সালারের বুকে এবার দশতলা ফ্ল্যাট কান্দি মহকুমায় এই প্রথম এবং মুর্শিদাবাদ জেলায় বহরমপুরের পর এই দ্বিতীয় সালার নিউ টাউনে গড়ে উঠেছে। আপনারা এই দেখতে পাচ্ছেন এটা সালার নিউ টাউন, ছতলা এখানে আছে। এই রকমই তিনটে ফেজ এবং সবগুলোই বিক্রি হয়ে গেছে। এরপরে নতুনভাবে গড়ে উঠছে ঠিক এই জায়গাটা গ্রাউন্ড প্লাস নাইন, অর্থাৎ দশতলা পুরো ফ্ল্যাট গড়ে উঠবে ঠিক এই রকমই। নতুন এই দশতলা ফ্ল্যাটের কাজ চলছে জোর কদমে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে সালার এই নিউ টাউনে এখানে পাইলিংয়ের কাজও চলছে। শেষে কিন্তু পরিণতি আসবে এই বিল্ডিং। মোট একাশিটা ফ্ল্যাট হচ্ছে। রমজান মাসে যদি আপনি বুক করেন, পুরো রমজান মাসের মধ্যে এগারো জন মেগা পুরস্কার পাবে, যার মধ্যে একটা চার চাকা গাড়ি আছে ব্রেজা, টু হুইলার আছে রয়্যাল এনফিল্ড, এছাড়া আছে এসি, ফ্রিজ থেকে আরম্ভ করে এগারোটি মেগা পুরস্কার আছে যারা এই রমজান মাসের মধ্যে বুক করবে। এবং বুক করবেন হ্যাঁ মাত্র এক লাখ টাকা দিয়ে। তাহলে আর দেরি কি? এই রকম সালারের মতো পরিবেশে এবং এই ধরনের বিল্ডিংয়ে, যেটা মুর্শিদাবাদে দ্বিতীয় বহরমপুরের পর গড়ে উঠছে সালারে, সেই বিল্ডিংয়ে আপনি বুক করুন এক লাখ টাকা দিয়ে। সালারের নিউ টাউনে কেন আপনি ফ্ল্যাট নেবেন, এখানে ফেসিলিটিগুলো কি কি আছে দেখুন। এই যে Salar Infinity Mission school, C B S E school, যেটা এখন মুর্শিদাবাদের টপ স্কুলগুলির মধ্যে একটা পড়ে। এই বাচ্চারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ডে খেলছে। এবং এই যে বিল্ডিং হচ্ছে, এটা কিন্তু নতুন আবার বিল্ডিং হচ্ছে এই স্কুলের, এতটা বড় বিল্ডিং। স্কুলের সোজাসুজি আপনারা দেখতে পাচ্ছেন ওখানে থানা, অর্থাৎ সালার থানা কিন্তু তার পাশে। এবার আসি ঠিক উত্তর দিকে। উত্তর দিকে হচ্ছে সালার কাটোয়া রাজ্য সড়ক, অর্থাৎ রাজ্য সড়কে এর উপর দিয়ে গেছে এই ঠিক বিল্ডিংয়ের সামনে। আর তার পাশেই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে নতুন জি প্লাস নাইন, অর্থাৎ দশতলা ফ্ল্যাট যেটা তৈরি হচ্ছে। আর ঠিক তার পিছনেই এটা কিন্তু রেল লাইন, অর্থাৎ কাটোয়া থেকে আজিমগঞ্জ যাওয়া যে রেল লাইন, সালার স্টেশন ঢোকার মুখে যে ফ্ল্যাট তৈরি হচ্ছে তার পিছনেই দেখতে পাচ্ছেন হবে। এটা কিন্তু একটা ভালো বড় নার্সিংহোম এবং কান্দি সাব ডিভিশনের মধ্যে সবচেয়ে বড় নার্সিংহোম হচ্ছে এখানেই। নার্সিংহোমের পাশেই কিন্তু আছে যেটা দেখছেন, ওটা হচ্ছে কমিউনিটি হল। উপরটা কমিউনিটি হল এবং নিচে হচ্ছে শপিং কমপ্লেক্স। তা ঠিক পাশেই রাস্তার ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে নীল সাদা যে বিল্ডিং, এটা হচ্ছে বিডিও অফিস, অর্থাৎ ব্লক কিন্তু এই পাশেই। পাশেই কিন্তু ব্যাংক আছে, ব্যাংক, স্কুল, আপনার এদিকে নার্সিংহোম, এদিকে থানা, এদিকে বিডিও অফিস, রেল যোগাযোগ এবং সড়ক যোগাযোগ সব কিছু মিলে একাকার সালার এই নিউ টাউনে। যে কারণে এখানে যারা মানুষ আসছে, হ্যাঁ আমি দেখছিলাম এই যে বিল্ডিংয়ে আমরা এখন দাঁড়িয়ে কথা বলছি, এই যে ছতলা বিল্ডিংয়ে কেউ ডাক্তার, কেউ প্রফেসর, কেউ সেনাবাহিনীতে চাকরি করে, কেউ বা এসেছে দুর্গাপুর থেকে, কেউ থাকে কলকাতায়, কিন্তু আগে যেহেতু তার বাড়ি ছিল আবার পুনরায় এসে এখানে ফ্ল্যাট বুক করেছে। আর অন্যান্য জেলা আশপাশে বীরভূম, মালদা, মুর্শিদাবাদের তারা তো আসছেই। সুযোগ আপনারা পাচ্ছেন মাত্র এক লাখ টাকা দিয়ে বুক করা, এবং সেটা যদি আপনি এই রমজান মাসেই করেন। আগের যে তিনটে টাওয়ার, সেই তিনটে টাওয়ারে এটা হচ্ছে সিক্স, অর্থাৎ ছতলা। সেই ছতলায় এখানে যদিও আমরা দেখছি একটা মাত্র লিফট, অর্থাৎ এখানে কিন্তু লিফট আছে একটা, কিন্তু নতুন যে দশতলা যে ফ্ল্যাটটা হচ্ছে সেখানে কিন্তু এই ধরনের লিফট থাকবে দুটি। নতুন যে দশতলা বিল্ডিংটা হচ্ছে সেখানে কিন্তু এই ধরনেরই দু দুটি লিফট হবে। বিল্ডিংয়ে যারা থাকছে ইতিমধ্যে তার মধ্যে ডাক্তার বাবু আছেন, পরিচিত নাম ডাক্তার জাহিদ হোসেন এবং ডাক্তার আজিজুল হক এবং একজন শিক্ষক, তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং তারা কি বলছে, তাদের নিজেদের এক্সপিরিয়েন্স কি এই রিম টাওয়ারে থেকে, আসুন আমরা শুনি।
একটা মানুষ কি চায়? একটা ভালো স্কুল বাচ্চাদের জন্য, ভালো স্বাস্থ্য পরিষেবা, তো সেটা যাতে একই জায়গায় থাকতে পারে, লোকজনকে খুব বেশি দূরে যেতে না ছুটতে হয়, সেই কনসেপ্ট নিয়ে তৈরি হয়েছিল সালার ইনফিনিটি মিশন। একটা ভালো সিবিএসই স্কুল আছে, যেটা এখন ক্লাস টুয়েলভ অবধিও বোধহয় হবে। তিনটে টাওয়ার অলরেডি হয়ে গেছে, সেখানে অলরেডি সব বুক করে নিয়েছে। ফর্চুনেটলি আমি প্রথম লোক ছিলাম যেখানে একটা বুক করে কিছুটা এই পরিষেবাটা শুরু করতে পেরেছিলাম। এখন জি প্লাস টেন বোধহয় আসছে, সেটাও অনেক ভালো ফ্যাসিলিটির সঙ্গে আসছে। এখানে যারা যারা থাকবে তাদের সঙ্গে যে ফ্যাসিলিটি পাওয়া যাবে সেটা তো আছে, ভালো পরিষেবা, ভালো স্কুল, ভালো শিক্ষা, ভালো হেলথ ফ্যাসিলিটি, ভালো একটা পরিবেশ পাবে, যেটা গ্রামের দিকে পরিবর্তনের দিকে আসছে সবাই।
আপনি কতটা খুশি এখানে থেকে?
বেসিক্যালি সালার হচ্ছে একটা রিমোট এরিয়া, রুরাল এরিয়া। হ্যাঁ, এখানে এখনও পর্যন্ত পৌরসভা হয়নি এবং সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে পরপর হাই রাইজ বিল্ডিং উঠছে। এবং আমি যে বিল্ডিংটা থাকি সেটা হচ্ছে জি প্লাস সিক্স, এখন যেটা নতুন উঠছে জি প্লাস নাইন। হ্যাঁ, এটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে, দেখলাম খুবই ভালো লাগছে। তার কারণ হচ্ছে যে লিফট ফেসিলিটি, সবার আগে বলবো যে লিফট ফেসিলিটি এখানে আছে। দুই নম্বর হচ্ছে এখানে ইলেকট্রিক সাপ্লাইটা আমরা খুব ভালো করে পাই, জলের সাপ্লাই খুব ভালোভাবে পাওয়া যায়, এইগুলো। আর তার সঙ্গে যে সারাউন্ডিং যে অ্যাটমসফিয়ারটা সেটা তৈরি করেছে সিরাজদা নিজে। সেটা হচ্ছে ওখানে আমাদের সিবিএসসি বোর্ডের স্কুল হয়েছে, এখন অলমোস্ট ক্লাস টুয়েলভ অবধি হবে, থাউজেন্ডের কাছাকাছি স্টুডেন্ট আছে। হ্যাঁ, ওখানে হসপিটাল হচ্ছে, আমাদের সবার প্রজেক্ট একটা নার্সিংহোম ওখানে হচ্ছে। হুম, কিছুদিনের মধ্যে হয়তো ওপেন হয়ে যাবে। ওখানে কমিউনিটি হল আছে, রেস্টুরেন্ট আছে, সমস্ত নিয়ে জায়গাটা একটা সাজানো গোছানো হয়েছে এবং পরিবেশটা খুবই ভালো হয়েছে এই কারণে।
সত্যি কথা বলতে গিয়ে আমরা প্রথম যখন ফ্ল্যাটটা বুকিং করেছিলাম, যতটা প্রত্যাশা রেখেছিলাম তার চাইতে আমরা অনেক কিছুই বেশি ফেসিলিটি এখানে পাচ্ছি। আমরা সত্যিই খুব খুশি। আর জি প্লাস টেন যে বিল্ডিংটা হবে, সেখানে সমস্ত রকম ফেসিলিটিসই থাকবে, আর ডাবল লিফট থাকবে। এবং সিরাজ ভাই যিনি এই বিল্ডিংগুলো করছেন, শীঘ্রই তিনি একটা বড় সাইজের পার্ক এখানে তৈরি করবেন। একটা মেল এবং ফিমেল দুটো সেপারেট জিমও এখানে হবে এবং একটা লেডিস বিউটি পার্লারও খুব শীঘ্রই চালু হবে। এখানে অলরেডি একটা সিবিএসই বোর্ডের school with boys and girls hostel facilities, marriage banquet hall, restaurant, nursing home, একই ছাদের তলায় আপনারা সব কিছুই পেয়ে যাবেন। সেজন্য আমরা ওভারঅল বিল্ডিং হওয়াতে আমরা খুবই খুশি। আরও উন্নতি হোক সালারের, এই কামনাই করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম Mohammad Shafiqul Islam, by profession I am a teacher.
ডাক্তারবাবু এবং শিক্ষক তাদের এক্সপিরিয়েন্স শুনলেন, হবেই নাই বা কেন, এখানে কি নাই, সব কিছু ফ্যাসিলিটি এখানেই গড়ে উঠছে। আর একবার আপনাদের বলছি, এখানেই গড়ে উঠছে সেই দশতলা বিল্ডিং এবং সেই পাইলসের কাজ চলছে এখন। আর এই যে বিল্ডিং হয়েছে ইতিমধ্যে, সেই বিল্ডিংয়ের কাছাকাছি সব কিছু আপনি স্বাস্থ্য পরিষেবা তাও পাচ্ছেন, শিক্ষা ব্যবস্থা তাও পাচ্ছেন, ব্যাংক পাচ্ছেন, আপনি থানা পাচ্ছেন, বিডিও অফিস পাচ্ছেন। একদিকে আছে রেলপথ, অন্যদিকে আছে সড়কপথ, সব কিছু মিলে একাকার এই সালারের বুকে। যে কারণে সালার নিউ টাউন এখন গড়ে উঠছে ওইভাবেই। তার কারণে এই ধরনের নতুন একদম আপনার দশতলা বিল্ডিং হতে চলেছে এখন সালারে। এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, যারা মনে করছেন যে না আমার এই রকম পরিবেশ দরকার, যেটার জন্য আপনারা এতদিন অপেক্ষা করছিলেন, সেই সুযোগ এসেছে আপনাদের হাতে। সেই কারণে রমজান মাসের মধ্যেই, পুরো রমজান মাস এক মাসের মধ্যেই আপনাকে বুক করতে হবে এক লক্ষ টাকা দিয়ে। এক লক্ষ টাকা দিয়ে বুকিং করুন এবং আপনি এত ধরনের সুবিধা পান। আবার বলছি, এগারোটা মেগা পুরস্কার পাবেন, চার চাকা ব্রেজা যার দাম প্রায় বারো লক্ষ টাকা, সেই পুরস্কার আছে, সঙ্গে রয়্যাল এনফিল্ডের মতো মোটর বাইক তাও আছে, আছে আপনার এসি, আছে ফ্রিজ, এই রকম এগারোটি পুরস্কার। একাশিটা ফ্ল্যাটের মধ্যে এগারো জন এই ধরনের মেগা পুরস্কার পাবেন। তা আর দেরি নয়, চট জলদি ফোন করুন এবং চলে আসুন সালার এই রিম টাওয়ার বুক করার জন্য। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.